শীতকাল যারা মুরগি পালন করে তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। আমাদের সমাজের মানুষ শখ করে অনেকেই মুরগি পালন করে, কেউ পরিবারের পুষ্টির চাহিদা মেটানোর জন্য মুরগি পালন করে, কেউ বাণিজ্যিকভাবে মুরগি পালন করে লাভবান হওয়ার জন্য। কিন্তু এই শীতকালে আমাদের সমাজের মানুষ সঠিক মুরগি পালন পদ্ধতি জানে না বলেই মুরগি টিকাতে পারে না। এক এক করে ঠান্ডা লেগে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মুরগি মারা যায়। যেহেতু খুব শীঘ্রই শীতকাল আসতেছে, শীতকালে আপনারা কিভাবে মুরগি পালন করলে আপনাদের একটা মুরগিও মারা যাবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে ইনশাআল্লাহ, আপনারা যদি এই নিয়ম এই টিপসগুলো মেনে চলেন। শীতকালে মুরগির যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ ঠান্ডা আবহাওয়ার জন্য মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং তারা সহজে অসুস্থ হয়ে পড়তে পারে। শীতকালে মুরগির সুস্থতা নিশ্চিত করার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় মানা জরুরি। আপনি যদি এই বিষয়গুলো মেনে আপনি মুরগি পালন করেন তাহলে শীতে আপনার মুরগি মারা যাবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব শীতকালে আপনারা কিভাবে মুরগি পালন করবেন, কিভাবে পালন করলে আপনাদের একটা মুরগিও মারা যাবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে, শীতও আপনারা সুন্দর মতো মুরগি পালন করতে পারবেন। শীতকালে মুরগি যেখানে পালন করেন সেখানে তাপমাত্রা বজায় রাখতে হবে, মুরগির খাঁচা উষ্ণ রাখতে হবে, খাঁচা চারপাশে মোটা কাপড় বা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে হবে যেন ঠান্ডা বাতাস না প্রবেশ করে। এখন আপনি যেখানে মুরগি পালন করছেন সেখানে কিভাবে গরম রাখবেন, কিভাবে ব্যবস্থা করবেন, আপনি লাল লাইট 200 ওয়াট বা 100 ওয়াট আপনার মুরগি অনুযায়ী ব্যবস্থা করতে পারেন, আপনার খামারে দিতে পারেন, তাহলে খামার গরম থাকবে, আপনার মুরগি ঠান্ডা অনুভব করবে না। বন্ধুরা, তাপমাত্রা বজায় রাখার সময় ভেন্টিলেশন সঠিকভাবে রাখতে হবে যাতে ভিতরে সঠিক বায়ু চলাচল করতে পারে এবং কি আর্দ্রতা জমে না থাকে। যদি আর্দ্রতা জমে তাহলে আপনার মুরগি রোগে আক্রান্ত হয়ে যাবে। বন্ধুরা, শীতকালে মুরগিকে সুস্থ রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে সঠিক খাদ্য সরবরাহ। আপনার মুরগিকে শীতে টিকিয়ে রাখতে, আপনার মুরগিকে শীতকালে ভালো রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সঠিক খাদ্য সরবরাহ, পুষ্টিকর খাবার। শীতকালে মুরগির শক্তির প্রয়োজন বেশি থাকে। আমরা সবাই জানি বা আমি অনেকবারে বলেছি, একটা মুরগি গরমকালে বাঁচতে হলে প্রাপ্তবয়স্ক মুরগির গরমকালে প্রয়োজন 240 ক্যালোরি আর শীতকালে প্রয়োজন 350 ক্যালোরি। কত ক্যালোরির পার্থক্য! এখন মুরগিটা ক্যালোরি পাবে কই থেকে? অবশ্যই খাবার থেকে। আপনি যদি সঠিক ভালো মানসম্মত খাবার না দেন তাহলে আপনার মুরগি শক্তি পাবে কিভাবে? মুরগির শরীরে যদি শক্তি না থাকে তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে কিভাবে? যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি না পায় তাহলে আপনার মুরগি রোগে আক্রান্ত হয়ে যাবে, আপনার মুরগি মারা যাবে। শীতকালে আপনার মুরগিকে যে খাবারটা দিবেন সেটাতে প্রোটিন ও ফ্যাট সমৃদ্ধ খাবার যেমন ভুট্টা, সূর্যমুখীর বীজ এবং সয়াবিন দিতে পারেন, তাহলে আপনার মুরগির শক্তি উৎপাদন হবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আরেকটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, উষ্ণ পানি। শীতকালে পানি ঠান্ডা হয়ে গেলে মুরগি তা পান করতে চায় না। মুরগি যদি পানি না খায় তাহলে সে রোগে আক্রান্ত হয়ে যাবে, দুর্বল হয়ে পড়বে। তাই পানি উষ্ণ রাখা জরুরি, মানে গরম রাখা জরুরি। পানি ঘন ঘন পরিবর্তন করে দিতে হবে, আর না হলে আপনি গরম পানি করে সেই গরম পানিটাকে একটু ঠান্ডা করে যেন আপনার মুরগি খেতে পারে সেই উপযুক্ত করে আপনার মুরগিকে খেতে দিতে পারেন। এতে আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্ধুরা, এখন যে বিষয়টা আলোচনা করব এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটা। কিন্তু একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক তারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করেই সাথে থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন, যারা ফলো করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে দেবেন ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে। শীতকালে মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়, ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়, সবচেয়ে বেশি রোগে আক্রান্ত হয় মুরগি থাকার জায়গা থেকে। আপনি যদি খাবার আর থাকার জায়গা সুন্দর ও নিশ্চিত করতে পারেন ভালো, তাহলে আপনার একটা মুরগিও মারা যাবে না শীতে। সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে থাকার জায়গা। আমরা কাঠের গুঁড়ো, ধানের ছিটা বা চুলার ছাই এগুলো দিয়ে মুরগি পালন করি। আপনি যেই ব্যবহার করেন না কেন শীতকালে মুরগিকে কাঠের গুঁড়ো বা ছাই বা ধানের ছিটা ভারী করে দিতে হবে, যেন নিচের ঠান্ডাটা মুরগির বুকে না পড়ে এবং কি মুরগির বুকে ঠান্ডা না লাগে। এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি কাঠের গুঁড়ো বা ধানের ছিটা বা ছাই এগুলো ভারী করে দিলেন, কিন্তু যে বিষয়টা সবচেয়ে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে যেন লিটারটাতে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হয়। যদি আপনার মুরগির থাকার ঘরে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয় তাহলে আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হবে। মুরগি যদি শীতে ঠান্ডা রোগে আক্রান্ত হয় সেই মুরগিকে আপনি বাঁচাতে পারবেন না। একে তো শীতের ঠান্ডা, দ্বিতীয়ত হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের ঠান্ডা। বন্ধুরা, শীতের ঠান্ডা ওষুধ খাওয়ালে ভালো হয়ে যায়। যদি অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগি একবার ঠান্ডা রোগে আক্রান্ত হয় তাহলে আপনার মুরগিকে আর বাঁচাতে পারবেন না, আপনার মুরগি মৃত্যুর কোলে ঢলে পড়বে। তাই আপনার মুরগির খামারে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হতে দেওয়া যাবে না।
এখন কি করলে আপনার মুরগির খামারে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে না? দেখুন, আপনি শখ করে মুরগি পালন করেন বা বাণিজ্যিকভাবে লাভের জন্য মুরগি পালন করেন বা পরিবারের পুষ্টির চাহিদা মেটানোর জন্য মুরগি পালন করেন, আপনি কেন পালন করেন? নিশ্চয়ই আপনার স্বার্থ আছে, সেজন্য পালন করেন। এখন মুরগিকে সুস্থ রাখতে আপনার কিছু টাকা খরচ হতে পারে, যেমন আপনি কাঠের গুঁড়ো কিনলেন, ঘন ঘন পরিবর্তন করে দিলেন, বা ধানের ছিটা কিনলেন, সেটা একটু ঘন ঘন পরিবর্তন করে দিলেন নষ্ট হওয়ার আগে, বা একটু ছাইটা বেশি ব্যবহার করলেন, তাহলে আপনার মুরগির অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে না থাকার জায়গায়, আপনার মুরগিও রোগে আক্রান্ত হবে না। আপনি ওষুধ খাওয়াতে পারবেন মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হলে, কিন্তু অগ্রিম ব্যবস্থা নিয়ে আপনারা যত্ন নিতে পারবেন না, অলসতা দেখান। ঘন ঘন শীতকালে থাকার জায়গায় পরিষ্কার করবেন,
যেন থাকার জায়গায় অ্যামোনিয়া গ্যাস না হয়, সেখানে বিচ্ছিরি দুর্গন্ধ না হয়। যদি এটা আপনি অ্যাকুরেটভাবে করতে পারেন, থাকার জায়গায় গ্যাস না হলে আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হবে না, শীতের ঠান্ডা আপনার মুরগির শরীরে লাগবে না। শীতে আপনার মুরগিকে সুস্থ রাখতে আগাম কিছু ব্যবস্থা নেওয়া জরুরি। যেমন আপনার মুরগিকে সুস্থ রাখতে যদি কৃমির ডোজ না করে থাকেন, এখনই কৃমির ডোজটা করে নিন। কেন করবেন সেটা বুঝিয়ে বলছি।
আপনার মুরগির শরীরের পুষ্টি গুণাগুণ কিন্তু কৃমি খেয়ে বেঁচে থাকবে। শীতে মুরগির শরীরে এমনিতেই হচ্ছে পুষ্টি গুণাগুণের বেশি জরুরি। যদি কৃমি পুষ্টি গুণাগুণ খেয়ে ফেলে, তাহলে আপনি যে খাবারটা দিবেন আপনার মুরগি সেই খাবার থেকে পুষ্টি গুণাগুণ ছিনিয়ে নিতে পারবে না। যাই খাবে তার শরীরটা আরও দুর্বল হয়ে পড়বে, কারণ তার শরীরটা পুষ্টি গুণাগুণ ছিনিয়ে নিতে পারছে না। তাই অগ্রিম কৃমির ডোজ করে নেবেন। কৃমির ডোজ করার পর লিভারের ওষুধ দিয়ে একটা ডোজ করে নেবেন আর কিছুদিন জিঙ্ক ব্যবহার করবেন।
আবার বাচ্চা মুরগিকে কৃমির ডোজ করবেন না। যাদের মুরগির বয়স 30 থেকে 35 দিন হয়েছে তাদের মুরগিকে কৃমির ডোজ করবেন। আর যাদের মুরগির বয়স বড় হয়ে গিয়েছে এখনও কৃমির ডোজ করেননি, 2 থেকে 2.5 মাস বা 3 মাসের আগে তারাই কৃমির ডোজটা করে রাখবেন শীতের আগে আগে। আর চেষ্টা করবেন শীতের আগে আগে প্রয়োজনীয় যে ভ্যাকসিনগুলো সেগুলো করে রাখতে, যেমন রানীক্ষেত, গাম্বুরো ইত্যাদি রোগের ভ্যাকসিন আছে, শীতের আগে আগে সেই টিকাগুলো দিয়ে রাখবেন যেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। শীতে মুরগি রানীক্ষেত, গাম্বুরো, ভাইরাসজনিত রোগে বেশি আক্রান্ত হয়, তাই আগাম ভ্যাকসিনগুলো করে রাখবেন যেন আপনার মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। শীতকালে আপনার মুরগিকে যে পানিটা দেবেন সেটাতে কিছু ওষুধ ব্যবহার করতে পারেন, যেমন লাইসোভিট ওষুধটা মাঝে মধ্যে ব্যবহার করবেন, জিঙ্কটা ব্যবহার করবেন, তারপর AD3 মুরগির শরীর গরম রাখতে সহায়তা করে AD3 ব্যবহার করবেন। কিন্তু আরও কিছু ওষুধ আছে, আপনার বাসায় ডক্সিবেট ওষুধটা এনে রাখবেন। এরপর জিলিয়ান বেট একটা ওষুধ আছে, এই ওষুধটা এনে রাখতে পারেন, একমি কোম্পানির ওষুধ। এই ওষুধটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগিকে সুস্থ রাখতে সহায়তা করে, মুরগির ভাইরাসজনিত রোগে যেন আক্রান্ত না হয় সেদিক ভালো রক্ষা করে, তাই এই ওষুধটা প্রয়োগ করতে পারেন। জিলিয়ান বেট আপনার মুরগিকে খাওয়ালে কোনো ক্ষতি হবে না, আপনি উপকৃত হবেন। মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, শীতের প্রভাবে আপনার মুরগির শরীরে রোগ আসবে না ইনশাআল্লাহ। ভালো থাকবে মুরগি।
আপনার মুরগিকে ধরেন সকালবেলায় দেবেন হচ্ছে লাইসোভিট, সাথে হচ্ছে লিভারের ওষুধ আর কিডনি ওষুধ দেবেন।
জিলিয়ান বেট,
আর রাতে দেবেন, দুপুরে দেবেন হচ্ছে সাদা পানি, আর রাতে যে পানিটা দেবেন সেটাতে হচ্ছে ডক্সিভেট, সাথে হচ্ছে আপনি এই যে AD3 এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এভাবে আপনার মুরগিকে শীতে ওষুধ ব্যবহার করবেন একটানা 3 দিন, তারপর আবার 4 দিন হচ্ছে সাদা পানি ব্যবহার করবেন। এভাবে শীতকালে আপনি আপনার মুরগিকে পালন করতে পারেন, তাহলে আপনার মুরগি শীতে রোগে আক্রান্ত হবে না।
আর শীতকালে যে দিকটা লক্ষ্য রাখতে হবে সেটা আপনার মুরগি যেখানে পালন করছেন সেই দিকে বেশি বেশি লক্ষ্য রাখবেন। আপনার মুরগি চাপাচাপি করছে কিনা, যদি চাপাচাপি করে একটার গায়ের উপর আরেকটা উঠে তাহলে আলোর ব্যবস্থা করে দিতে হবে, তাপের ব্যবস্থা করে দিতে হবে। আর যদি দেখেন যে লাইটের নিচ থেকে সরে যাচ্ছে তাহলে লাইট কমিয়ে দিতে হবে। এভাবে তাপ নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যদি কষ্ট করেন তাহলে মিষ্টি মিলবে, শীতকালে আপনার একটা মুরগিও মারা যাবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে। শীতকালে মুরগিকে সুস্থ রাখার জন্য দুইটা বিষয় সবচেয়ে গুরুত্ব দিবেন, সেটা হচ্ছে আপনার মুরগির থাকার জায়গা, আপনার মুরগির খাবার, আর অবশ্যই কৃমির ডোজ করে নেবেন, আর যেভাবে ওষুধ বলছি সেভাবে ব্যবহার করে নেবেন, আর তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন। ইনশাআল্লাহ শীতকালে আপনার মুরগিও ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনি মুরগি পালনে সফলতা পাবেন।
এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।